একাত্তরে ২৫শে মার্চ এখানে ছিল রেলওয়ে পার্ক বিশিষ্ট সময়ের ঘন্টা, যেটা পাগলা ঘন্টা বাজানো এখানে ছিল। আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান মিয়া। একাত্তরে আমি এই রাজারবাগ পুলিশ লাইন্সের পুলিশ টেলিকমিউনিকেশন বেস স্টেশনের একজন ওয়্যারলেস অপারেটর ছিলাম। ২৪-২৫ বছরের একদম টকবগে যুবক। এই মেসেজটা আমি ট্রান্সমিট করেছিলাম, base for all stations, very important message. এই মেসেজটা আমি এই ওয়্যারলেস সেটের মাধ্যমে ট্রান্সমিট করেছি। পূর্ব পাকিস্তানের ১৯টি জেলা এবং ৩২টি মহকুমায় আমি জানিয়ে দিয়েছিলাম যে পাকসেনা কর্তৃক আমরা আক্রান্ত এবং আমরা প্রতিরোধ গড়ে তুলেছি। ২৫শে মার্চটা ছিল অন্যান্য দিনের চেয়ে একটু অন্য প্রকার। রাত ৮টার দিকে ঢাকা নগরের আওয়ামী লীগের সভাপতি জনাব গাজী গোলাম মোস্তফা সাহেবের ছেলে এসে আমাদের প্রথম সংবাদ দেয় যে আমরা দেখে আসছি ক্যান্টনমেন্টের সাত সাত লোক, ওরা রাত্রেই, আজকে রাতেই রাজা পুলিশ লাইন সহ বিভিন্ন স্থানে আক্রমণ করবে। সেই সংবাদটা পাওয়ার পরে কিন্তু আমরা প্রস্তুতি নিই। তো সবার সাথে আলোচনা হলো, উত্তপ্ত হয়ে গেল সবাই। আমরা কাল বিলম্ব না করে আমরা ৫০-৬০ জন এক দৌড়ে রাজারবাগের যে আরআই মফিজ সাহেব, উনার বাসায় চলে যাই। ওনার কাছ থেকে অস্ত্রাগারের চাবি চাই, তো উনি সহজে দিতে রাজি হন নাই। আমরা এক পর্যায়ে ওনার কাছ থেকে জোর করে জেনারেল অস্ত্রাগারের চাবি আমরা ছিনিয়ে নিয়ে আসি। এটা হল জেনারেল অস্ত্রাগার, এটা আমরা প্রথম খুলি এবং এখান থেকে রাইফেল এবং গোলাবারুদ আমরা নিজেরা নিয়ে নিজেদের মধ্যে বন্টন করি। এটা হলো রিজার্ভ অস্ত্রাগার। এই রিজার্ভ অস্ত্রাগার আমরা কিন্তু প্রথমে রাইফেলে গুলিতে ভাঙার চেষ্টা করি, তালা, এই তালা ভাঙার চেষ্টা করা হয়, কিন্তু প্রথম রাইফেলে গুলিতে পারা যায়নি। পরবর্তী পর্যায়ে শাবল দিয়ে কিন্তু এই তালাটা ভাঙা হয়।
Station 52, Echo 52.
আমি এবং আমার সহযোদ্ধা মনি কিন্তু ওয়ারলেসে বেস স্টেশনে ছিলাম এবং রাত ১০টা ২০ কি ৩০ হবে তখন কিন্তু আমি একটা সংবাদ পাই। সেই সংবাদটা পাই তেজগাঁও এলাকা থেকে। পেট্রোলের কল সাইন ছিল Charlie 7, Charlie 7 for base, how do hear me over. আমি উত্তরে বলেছিলাম the base for Charlie 7, you are loud and clear, send your message over. যে Charlie 7 for base, about 35 to 37 trucks loaded with Pak Army are proceeding toward Dhaka city from the cantonment, over.
এই মেসেজটা পাওয়ার পরে আমরা নিশ্চিত হয়ে যাই ওরা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে আসছে এবং রাস্তায় আসছে। তখন যেন আমাদের রাজারবাগের যে এসএফের ফোর্সগুলো ছিল ওরা উত্তেজিত হয়ে যায়। ওদের মধ্যে একজনকে পাগলা ঘন্টা বাজে। তখন যে যেখানেই ছিল না কেন, কেউ ঘুমন্ত ছিল, খাইতে বসছে, বিভিন্ন কাজে, তারা এখন ছুটে আসে এবং আমাদের সেলুটিং বেসের কাছে এসে সমবেত হয় এবং উত্তপ্ত হয়। ব্যারাকে, বিল্ডিংয়ের ছাদে, পুকুর পাড়ে আমাদের লোকজন পজিশন নেয়। চামেলিবাগের একটা ডন হাই স্কুল ছিল, যেটা বর্তমান ইস্টার্ন প্লাস মার্কেট, ওইখানে কিন্তু আমাদের প্রায় 10-12 জন পুলিশ সদস্য অবস্থান নিয়েছিল। রাত অনুমান 11:30 হবে, তখন পাকিস্তানি সেনাবাহিনী বহরটি আপনার এই চামেলিবাগে প্রবেশ করে এবং তাদের সামনে কিন্তু একটা বড় ধরনের ব্যারিকেড ছিল। গাড়ি থেকে নেমে যখন ব্যারিকেড অপসারণ করতে চেষ্টা করে, ঠিক ওই মুহূর্তে ওই চামেলিবাগের ডন হাই স্কুলের ছাদ থেকে তারা ওদের দিকে তাক করে রাইফেল থেকে গুলি ছুটতে আরম্ভ করে এবং তাৎক্ষণিকভাবে দুজন পাকসেনা নিহত হয় এবং অনেকে আহত। তারপর তো ওদের ট্যাঙ্ক, কামান, মেশিন গান সব গর্জে উঠল। আর আমাদের পুলিশের সদস্যরা 3 রাইফেল থেকে দেখে দেখে তাক করে তাদের উপর গুলি বর্ষণ করতে আরম্ভ করছে। হঠাৎ টেলিফোন বিচ্ছিন্ন হয়ে যায়, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। একটা কামানের গোলা এসে আমাদের পাশে যে ওয়ার্কশপ, মোটর ওয়ার্কশপ ছিল, দেওয়াল ধসে পড়ে যায়, তো বিকট আওয়াজ হয়। পাকসেনারা কিন্তু রাত 2টা পর্যন্ত এই রাজারবাগ পুলিশ লাইন ঢুকতে পারেনি আমাদের প্রতিরোধের মুখে। শেষ পর্যায়ে রাত 2টার দিকে আরও ফোর্স আসে, আরও অস্ত্র নিয়ে আসে এবং তারা আমাদের পিআরএফের 5টা বেড়া গান পাউডার দিয়ে আগুন জ্বালিয়ে দেয়, ওদের ট্যাঙ্ক কামান দিয়ে দুইটা মেইন গেট ভেঙে ফেলে এবং ভিতর প্রবেশ করে। ভিতর প্রবেশ করে heavy machine gun, mortar shell মারতে থাকে, যার ফলে আমাদের পুলিশের যে মারমুখী সদস্যরা ছিল তারা দিশেহারা হয়ে যায়। তখন ব্যাক করতে থাকে আর ওদের গোলা বারুদে ওরা আক্রান্ত হয়ে তাৎক্ষণিকভাবে প্রায় 150 পুলিশ সদস্য তাদের অকালে তাদের জীবন বিসর্জন দেয়। মেসেজটা ছিল, the base for all stations of East Pakistan Police. I say again, Base for all stations of East Pakistan Police. Keep listening watch. We are already under attack by Pak Army. Try to save yourself, over and out. আমি এই মেসেজটা I say again বলে কয়েক দফা ট্রান্সমিট করি এবং নিশ্চিত হই যে সবাই এই মেসেজটা আমার পেয়েছে। তারপরে এখানে আর অপেক্ষা করতে পারিনি। আমি এবং মনির অস্ত্র নিয়ে কুলিং করতে করতে আমরা সিঁড়ি বেয়ে চারতলা ছাদের উপরে উঠে যাই। আমরা কিন্তু রাত 4টার পরে আমাদের কাছে অস্ত্রর সাথে গুলি নেই। ভোরবেলায় পাকিস্তানি সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হই, বন্দী হই। আমাদের প্রায় 100 জনের মতো হবে আমাদেরকে গ্রেপ্তার করছে এবং আমরা বন্দী হয়ে গেলাম। এবং তখন থেকে চলে আমাদের উপর নির্যাতন। এই যে বিল্ডিংগুলো গোলা বারুদে ঝাঁঝরার মতো হয়েছে, নেটের মতো ঝাঁঝরা হয়ে গেছে। মানুষ পড়ে আছে, আর রাইফেল এখানে পড়ে আছে, অস্ত্র পড়ে আছে, গোলা বারুদ পড়ে আছে। লাশগুলো আমরা নিজেরা দেখতে পেয়েছি ওরা ট্রাকে করে তুলে নিয়ে গেছে এবং লাকড়ি যেভাবে তুলে ঠিক এমনিভাবে এক একটা মানে 10 জন 20 জন করে আর লাশ এবার ঢিলে ঢিলে তুলছে এবং অজানা পথে নিয়ে যায়। ঢাকা জেলার যে এসপি ছিলেন জনাব মিহির চৌধুরী, ওনার জিম্মায় আমাদের মুক্তি দেওয়া এবং বলা হয় আমরা পরের দিন যেন 29শে মার্চ সকালে মিলব্যারেক পুলিশ লাইনে আমরা যোগদান করি।